হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার পলিটিক্যাল সায়েন্সের জন্য কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার নিয়ে এসেছি। এই কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানোই পরীক্ষার আগে সঠিকভাবে প্রস্তুতি নেওয়া কতটা জরুরি। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, এতে তোমাদের বোঝার সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আরও এমন সাহায্যকারী ভিডিও পেতে পারো। তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন এবং তাদের উত্তর নিয়ে এসেছি। আমি মডেল 1, 2 এবং 3 অনুযায়ী নির্দিষ্ট শব্দের মধ্যে উত্তর প্রস্তুত করেছি, যা তোমাদের প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। তোমরা জানোই গুগল বা বই থেকে নির্দিষ্ট শব্দের মধ্যে উত্তর প্রস্তুত করা কতটা কষ্টকর হতে পারে। তোমাদের কথা মাথায় রেখে আমি বিশেষভাবে এই উত্তরগুলো প্রস্তুত করেছি, যাতে তোমাদের পরীক্ষার প্রস্তুতি সহজ হয়। তবে যদি তুমি আনসার সহ ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ এই উত্তরগুলো প্রস্তুত করতে প্রচুর সময় এবং পরিশ্রম লাগে। সাবস্ক্রাইব না করলে আনসার সহ ভিডিও দেওয়া আমার জন্য সম্ভব হবে না। তোমরা আমাকে জানাও, তোমরা কি শুধু কোশ্চেনগুলোই পেতে চাও নাকি আনসার সহ ভিডিও চাও? তোমাদের প্রতিক্রিয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ১. আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। ২. উদারবাদী তত্ত্বের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। ৩. ন্যারো কাকে বলে? ৪. দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুটি কারণ উল্লেখ করো। ৫. বাস্তববাদী তত্ত্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ৬. প্রথম বিশ্বযুদ্ধের দুটি কারণ উল্লেখ করো। ৭. যৌথ নিরাপত্তা বলতে কি বোঝো? ৮. বহুমেরু কেন্দ্রিক বলতে কি বোঝো? ৯. নয়া বাস্তববাদের বিরুদ্ধে দুটি সমালোচনা লেখো। ১-০. ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? মরণ ১-১. আন্তর্জাতিক সম্পর্কে বিবর্তনের ইতিহাস আলোচনা করো। ২. আন্তর্জাতিক সম্পর্কে প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ৩. ওয়েস্টফেলিয়া চুক্তির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মডার্ন ২-১. আন্তর্জাতিক সম্পর্কে নারীবাদী তত্ত্বের ব্যাখ্যা করো। ২. আন্তর্জাতিক সম্পর্কে বাস্তববাদী তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। ৩. মার্ক্সবাদীরা কিভাবে রাজনীতি বিশ্লেষণ করে? মরণ ৩-১. ফ্যাসিবাদীদের সংজ্ঞা দাও এবং তাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ২. ঠান্ডা যুদ্ধের অবসরের কারণগুলি লেখ। ৩. ঠান্ডা লড়াইয়ের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। তোমরা জানোই পরীক্ষার আগে সঠিকভাবে প্রস্তুতি নেওয়া কতটা জরুরি। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, এতে তোমাদের বোঝার সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আরও এমন সাহায্যকারী ভিডিও পেতে পারো। আজকের ভিডিওটি তোমাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। এখানে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার পলিটিক্যাল সায়েন্সের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করব। এই প্রশ্নগুলোর মাধ্যমে তোমরা সহজেই তোমাদের প্রস্তুতির স্তর বৃদ্ধি করতে পারবে। ভিডিওটি পুরোপুরি দেখুন এবং প্রস্তুতির জন্য কাজে লাগান।
তাহলে আর দেরি না করে ভিডিওটি পুরোপুরি দেখুন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও উন্নতমানের শিক্ষামূলক কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের নোট এবং সাজেশন প্রদান করি। এছাড়াও আপনারা চাইলে আমাদের Study online Academy থেকে সরাসরি নোট সংগ্রহ করতে পারেন। আমাদের অফলাইন নোট সংগ্রহের সুযোগ রয়েছে বারাসাত, শিয়ালদহ এবং নৈহাটিতে। এছাড়াও আমরা কুরিয়ারের মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় স্বল্প মূল্যে নোট সরবরাহ করি।